তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাদে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। এক হাজার টাকা আমি ধ্রুব শাহকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, যে ধর্মীয় ক্যাম্পেইনও স্টেটলি করছে হুমায়ুন কবিররা, নওশাদ সিদ্দিকীরা, ওয়াইসি পার্টি মিমরা। এখন মমতা ব্যানার্জির মানে গায়ের কথায় বলে না, জাল আর গামছা দুটাই গেছে। তাই এখন মিথ্যা মামলা, অস্ত্র, চোখ রাঙানি, এর বাইরে কিছু নেই। তারপর পরে তো উপরে একজন ভগবান রয়েছে। আমরা উড়িষ্যার পার্শ্ববর্তী এলাকায় থাকি, মেদিনীপুরে। উড়িয়া ভাষাতে বলা হয়, পুরীর জগন্নাথ দেব বলেন যে চখা আঁকু সবু দেখুছি, অর্থাৎ প্রভু সব দেখছেন। তাই উনি এই প্রথমবার পনেরো বছরে গাড়ি ঘুরিয়ে নিয়ে মার ছুট, চাচা আপন প্রাণ বাঁচা, এই প্রথমবার পালিয়েছে, ছুটে পালিয়েছে।
নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে আজকে আজকে সুপ্রিম কোর্টে যেটা রায় ছিল সেটা একত্রিশে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করেছে, হ্যাঁ, এবং তাতে ব্রাত্য বসু বলছে যেটা রাজ্য সরকারের জয় এবং এসএসসি কতটা স্বচ্ছ।
এই সরকারটাই থাকবে না আগস্ট মাস অব্দি। আমি বলবো এটা ভগবানের জয়। বিজেপি সরকার শপথ নিলে, আপনারা বিজেপি সরকার আনলে, আমাদের তো বেশি ডিফারেন্স নয়, এসআইআর এর পরে কোনো ডিফারেন্স নেই বলে আমি মনে করি। দীর্ঘ নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি আমি, কোনো ডিফারেন্স নেই। তাও যদি বলেন লোকসভা ভোটের নিরিখে ওরা ছেচল্লিশ, পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আর আমরা উনচল্লিশ, অর্থাৎ চার পার্সেন্ট ভোট টিএমসি থেকে বিজেপিতে এলে আমরা হয়ে যাব তেতাল্লিশ চুয়াল্লিশ, ওরা তেতাল্লিশ, ওরা হয়ে যাবে বিয়াল্লিশ, মাত্র চার পার্সেন্ট। অর্থাৎ বিজেপিকে আপনারা একটু সাহায্য করলেই বিজেপি আসবে। আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ। ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে এসএসসি কে দিয়ে, যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে, আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে, সেটা জানাই বাছাই হবে। যোগ্যদের তালিকা আমরা ফেলে দেবো সুপ্রিম কোর্টে, আমরা যোগ্যদের তালিকা ফেলে দেবো, বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল থাকুক। আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষে এবং সাড়ে তিন লক্ষের বেশি প্রাথমিক শিক্ষক শিক্ষাকর্মী, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং প্রিন্সিপাল, মোট তিন লক্ষ ষাট হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি আছে। আমরা কথা দিচ্ছি বাংলার বেকারদেরকে, যে আমরা প্রত্যেক বছর এসএসসি এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি, একটা কপি বাড়ি নিয়ে যাবেন, বিজেপিকে আনুন। রেলে যেমন পরীক্ষা হয়, আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবেন যে south eastern rail, eastern rail পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষা সেন্টার করে না, কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয়। সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে, বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয়। আর নর্থ ফ্রন্টিয়ার নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিহারে। পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না। আজকে রেল যেভাবে ওএমআর সিট দিয়ে ওএমআর এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন, এবং S C, S T, O B C, physically challenge, ex সার্ভিসম্যানদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে। তাই আজকের সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি ভারতীয় জনতা পার্টির আগামী দিনে সরকারকে একটা সুযোগ করে দিল, যাতে তারা যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে পারে, আর বাকি ভ্যাকেন্সিতে মেধা অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা করতে পারে।
বাংলায় চাকরি যারা চাকরি প্রার্থীদেরকে নিয়ে আজব তথ্য দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিজেপি পুরো তথ্য দিলেন তার সাথে বাস্তবের মিল নেই। এখনো আন্দোলন চলছে, এখনো আন্দোলন চলছে চাকরি প্রার্থীদের। তিনি বলছেন যে চাকরি দেওয়া হয়েছে, কোনো আন্দোলন নেই, কোনো বিক্ষোভ নেই, তার সাথে মিছিলটা বলছে।
উনি যারা ওখানে বসে শুনছেন তারাও জানেন যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না, উনি একটাও সত্যি কথা বলেন না, এটা সবাই জানে।
চপ মুড়ি হাতে
কেউ সামনে বলতে পারেন না, অনেক কিছু থাকে, কিন্তু বেরিয়ে এসে সবাই বলেন যে আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে, এটা বিজেপি দেবে।
এসএলএসটি এসএলএসটি দৃষ্টিহীন যারা ছাত্রছাত্রী
আগুন লাগলো, আড়াই ঘন্টা লেগে গেল দমকল মন্ত্রী পৌঁছাতে।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য, ওরা যাতে ডকুমেন্ট শো করতে না পারে, কিন্তু পারবে না। প্রোজেনি ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক IT system দিয়ে বের করেছে, ইউআইডি কে দিয়ে, বাঙ্গালোরে তার সিস্টেম, সেখান থেকে এগুলো করে আগুন লাগান আর পুড়িয়ে দিন, কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। যেতে আপনাদের হবেই, যেতে হবে।
দু হাজার
আপনার সঙ্গে আমার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যেবেলা কথা হবে।
দু হাজার ষোলো মন্ত্রী বলেছিলেন চপ বউকে বলে দেবেন ঘুগনি বানাতে, আর চপ মুড়ি হাতে চাকরি হারাতে বিক্ষোভ, চপ মুড়ি হাতে।
আপনি এটা সমর্থন করেন? আপনিও তো পড়াশোনা করা ছেলে, গ্র্যাজুয়েট হতে পারেন, এইচএস হতে পারেন, আপনার তো মোটামুটি পড়াশোনা আছে, অনার্স পাস হতে পারেন, আমি জানি না। আপনি এটা সমর্থন করেন? চপমুড়ি বা ঘুগনি তৈরি করাটা বিষয় নয়, কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে মেধার উন্মেষ ঘটে, এই কাজটা করে। আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে আছে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাদে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। এক হাজার টাকা আমি ধ্রুব সাহাকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, ওই ওই শুরু করুক।